মুম্বাইয়ের অত্যন্ত বিখ্যাত জনপ্রিয় মন্দির হলো সিদ্ধিবিনায়ক মন্দির। আগে এই মন্দিরে প্রতিদিন বহু মানুষের ভিড় হতো, কিন্তু করোনার কারণে মন্দিরে ভিড় কমাতে এক অভিনব পন্থা নেয় মন্দির কর্তৃপক্ষ। এখানে এবার প্রবেশ করতে গেলে কিউআর স্ক্যান করতে হচ্ছে দর্শনার্থীদের। আগে থেকে যারা বুক করবেন, একটি নির্দিষ্ট সংখ্যক দর্শনার্থীকে QR code দেওয়া হবে। সেই কোড স্ক্যান করে তবেই মন্দিরে ঢোকা যাবে। করোনা অতিমারির জন্য দীর্ঘ 8 মাস বন্ধ ছিল এই মন্দির। তারপর এই মন্দির খুলে দেওয়া হয়, কিন্তু যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি না হয় তার জন্যই এই কিউআর স্ক্যান করার বিষয়টা এখানে চালু করা হয়েছে। গণপতি বাপ্পা হলেন সব বিঘ্ননাশক, তার পুজো করলে সব বাধা বিপত্তি কেটে যায়। সাধারণত গণেশের মূর্তির বাঁ দিকে সুর ঘোরানো থাকে, কিন্তু সিদ্ধিবিনায়ক মন্দিরে গণেশের সুর ডান দিকে ঘোরানো। একটা মাত্র কালো পাথর খুদে এই মন্দিরটি মূর্তি নির্মাণ করা হয়। আগে এটি ছিল ইটের তৈরি মন্দির, ছোট্ট। 1801 সালে এক মহিলা বিরাট স্থাপত্য তৈরি করেন। তার নিজস্ব কোনো সন্তান ছিল না। এখানে এসে তিনি প্রার্থনা করেন যাতে অন্যান্য মহিলারা সন্তানবতী হয়, সেই কামনায় তিনি এই মন্দির তৈরি করেন। বলিউড তারকাদের কাছেও এই মন্দির যথেষ্টই গুরুত্বপূর্ণ। ছোট্ট একটা মন্দির থেকে বর্তমানে দেশের অন্যতম ধনী সিদ্ধিবিনায়ক মন্দির। মন্দিরের ভিতরের গম্বুজ সোনা দিয়ে বাঁধানো। প্রতি বছর প্রায় 100 মিলিয়ন টাকার ডোনেশন হয় এই মন্দিরে। এই মন্দিরে শেয়ার ও স্টক দিয়েও পুজো দেন ভক্তরা। মন্দিরের সামনে চওড়া রাস্তা এবং সেখানে কিন্তু হনুমান মূর্তি পাওয়া গিয়েছিল। সিদ্ধিবিনায়ক মন্দিরের প্রধান পুরোহিত সেই মূর্তিটিকে নিয়ে এসে মন্দির চত্বরে আরও একটি ছোট মন্দির বানিয়ে সেখানে পুজো করা শুরু করেন। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।